বন্ধুরা, সাম্প্রতিক সময়ে শুরু হয়েছে ইরান ইজরায়েল যুদ্ধ। আজকে ইরান ইসরায়েলের অভ্যন্তরে ব্যাপক হামলা চালিয়েছে সকালে। সো আজকের ঘটনাবলী এবং সাম্প্রতিক সময়ের সমস্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো। সো সবাই সঙ্গে থাকুন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা অল বেল আইকন বাটনটি চেপে দিবেন, যাতে আপনারা আমার সব ভিডিওগুলো দেখতে পারেন। সো চলুন আমরা আলোচনায় ফিরে যাই। আজ সকালবেলা ইরান ইসরায়েলের অভ্যন্তরে ব্যাপক মিসাইল হামলা চালিয়েছে। কোনো কোনো খবর এসেছে 30 থেকে 40টি, কোথাও আবার এসেছে 20 থেকে 30টি। সো ইসরায়েল তার যে নির্দিষ্ট যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটি দিয়ে এগুলো প্রতিহতের চেষ্টা করেছে। সো এগুলো প্রতিহত করতে গিয়ে দেখা গেছে, ভিডিওতে লক্ষ্য করা গেছে যে মিসাইলগুলোকে তারা আটকানোর চেষ্টা করেছে তাদের যে আয়রন ডোম এবং আরও যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো দিয়ে, বাট তারা ইন্টারসেপ্ট করার চেষ্টা করেছে। সো তারা সেটা সফলভাবে করতে পারেনি। এদিকে ইরানি যে মিসাইলগুলো সেগুলো কিন্তু সফলভাবে ইসরায়েলে হামলা চালিয়েছে। গতকাল ট্রাম্প যখন ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং ট্রাম্প যখন বলেছে যে ইরানের বিরুদ্ধে আমেরিকা যুদ্ধ করবে, ঠিক তখনই ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি, সেও কিন্তু বলেছে যে যুদ্ধের বদলে যুদ্ধ, আমরা স্যারেন্ডার করব না। ট্রাম্প বলেছিলেন যে আনকন্ডিশনাল স্যারেন্ডার করতে হবে, বাট ইরানিরা তাদের বিশেষ করে যে খামেনি, ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা, সে কিন্তু মাথা নত না করে সে কিন্তু ঘোষণা দিয়েছে যে আমরা যুদ্ধের বিপরীতে যুদ্ধ করব। এতে করে কিন্তু আজকে কিন্তু দেখা গিয়েছে যে ইরানের যারা সাধারণ জনগণ তারা কিন্তু এই ঘোষণার পরে পরে বা এই ঘোষণার প্রেক্ষিতে তারা রাস্তায় নেমে এসে কিন্তু আনন্দ মিছিল করেছে এবং এই যে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির যে ঘোষণা তার সাথে একাত্মতা প্রকাশ করেছে। সকালে ইরান ইসরায়েলের ভিতরে যে মিসাইল হামলা করেছে, এই হামলার ফুটেজ সংগ্রহ করতে গিয়ে আল জাজিরা সাংবাদিককে ইসরায়েলি বাহিনী তারা সেই সাংবাদিককে গ্রেপ্তার করেছে। ইসরায়েলিরা তাদের এই যে ক্ষত বিক্ষত বা ঝাঁঝরা হওয়া যে চিত্র, যুদ্ধে পরাজয়ের যে একটা চিত্র, সেটা তারা কোনো বিশ্বের কোনো সংবাদ মাধ্যমকে নিতে দিচ্ছে না, তারা অন্য জায়গার ভিডিও প্রকাশ করেছে। সো এটা কিন্তু ইরানের যে পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে তারাও কিন্তু এটা ইতিপূর্বে জানিয়েছে যে ইসরায়েলেরা তাদের যে মূল পয়েন্টে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সো সেই পয়েন্টগুলো না দেখিয়ে তারা বাইরের কোনো একটা জায়গায় দেখাচ্ছে। এবং এখন পর্যন্ত যে আল জাজিরার সাংবাদিক তাকে তো গ্রেপ্তার করেছে, প্লাস ইসরায়েলের যে পররাষ্ট্রমন্ত্রী আছে সে বলেছে যে আল জাজিরার খবর কোনো বাসায় যদি খবর দেখানো হয় টিভিতে, তো আমার কাছে খবর দেবেন, তাহলে আমি তাকে গ্রেপ্তার করব। সো আল জাজিরা একবারে ব্যান করে দেওয়া হয়েছে, ব্লক করে দেওয়া হয়েছে। এরপরেও তুর্কি সাংবাদিকদের সেখানে প্রবেশ করতে দেওয়া হয়নি, আরও ইন্টারন্যাশনাল যে সাংবাদিকগুলো রয়েছে তাদেরকে দেওয়া হয়নি। শুধুমাত্র ইসরায়েলের যে সাংবাদিকরা আছে শুধু বা টিভি চ্যানেল আছে তারাই খবর প্রকাশ করতেছে। আন্তর্জাতিক কোনো মিডিয়াকে এখানে যে এলাকাগুলোতে মিসাইল হামলা হয়েছে সেগুলোতে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। কিন্তু তারপরেও কিন্তু এই খবর থেমে নেই, সারা বিশ্বে এই খবরগুলো ছড়িয়ে যাচ্ছে। যে কোনোভাবেই হোক এগুলো ছড়িয়ে যাচ্ছে। ইসরায়েলেরা তাদের যে পরাজয়ের ব্যর্থতার গ্লানি সেগুলো কিন্তু রাখতে পারতেছে না। ইসরায়েলও পাল্টা হামলা চালিয়েছে, প্রথমে ইসরায়েলই হামলা চালিয়েছে, সেখানেও ইরানের বিভিন্ন শহরে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় ইরানের প্রায় ৫ শতাধিক লোক নিহত হয়েছে। ইরানি হামলায়ও আবার ইসরায়েলের ব্যাপক লোকজন হতাহত হয়েছে। দেখা যাচ্ছে যে তাদের যে সবচেয়ে বড় হসপিটাল, সেই হসপিটালেও লোকজনের জায়গা দেওয়া যাচ্ছে না, তারা হতাহত হয়েছে এবং অনেক লোক মারাও গিয়েছে, যেগুলো খবরে আসছে না বা ইসরায়েল সেগুলো আসতে দিচ্ছে না। ইসরায়েল দাবি করেছে তাদের হাসপাতালে ইরান মিসাইল হামলা করেছে। ইরানের পক্ষ থেকে এ বিষয়ে জানানো হয়েছে যে তারা হাসপাতালে হামলা করেনি, তারা ইসরায়েলের যে হাসপাতালটি রয়েছে তার দুই সাইডে দুটি সামরিক স্থাপনা রয়েছে, তারা সেই সামরিক স্থাপনায় হামলা করেছে, যাতে করে হাসপাতালটি ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলে এই বিষয়টি নিয়ে বলতে হয়, ইসরায়েল যখন বিনা উস্কানিতে গাজায় যে হাসপাতালগুলো ছিল সেগুলোতে হামলা চালিয়ে নিরপরাধ লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে এবং অসুস্থ পঙ্গু মানুষকে হত্যা করেছে, তার ফলশ্রুতিতে তারা আজকে একটা পাল্টা জবাব পেল যে হাসপাতালে হামলা। সো এই বিষয়ে ইরানিরা একটা অলরেডি ব্যঙ্গ চিত্র প্রকাশ করেছে। সো সেটাও একটা উদ্বেগের বিষয়। বা ইসরায়েলরা এমনটা হতে পারে যে ইসরায়েলেরা এটা নিজেরাই হামলা করে ইরানের উপর চাপিয়ে দিতে পারে। সো ইসরায়েলরা সবই করতে পারে, মানে কোনো কিছুই তাদের জন্য অসম্ভব না। এক এক দেশের ডিফেন্সের বা যে সামরিক বাহিনী থাকে তাদের হামলার বিভিন্ন ধরনের কৌশল থাকে। সো এক্ষেত্রে ইসরায়েল যে হামলাটা করতেছে ইরানে, সো তারা ইরানের বিশেষ যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রয়েছে সেগুলোতে হামলা চালাচ্ছে, হামলা করে সেগুলো আস্তে আস্তে ধ্বংস করে দিচ্ছে। বাট বিপরীত দিক থেকে ইরান আবার উল্টা কৌশল অবলম্বন করতেছে। তারা অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ স্থাপনা সেগুলোতে হামলা করতেছে, কারণ যদি ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা করে ইরান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেগুলোতে ঘিরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকবে, যার ফলশ্রুতিতে তাদের মিসাইলগুলো না হিট করতে পারে। যে 10টা মিসাইল ছাড়লো, তারা 10টায় ভূপাতিত করলো। সো ইরান সেজন্যই খুব কৌশলগতভাবে যে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ যে স্থাপনাগুলো সেগুলোতে হামলা করতেছে, যাতে তাদের মিসাইলগুলো কার্যকরী হয়, সেজন্যই তারা সে লক্ষ্যবস্তুগুলোতে আঘাত করতেছে। দেখা যাবে যে এতে করে ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষার ব্যবস্থার যে হচ্ছে মিসাইল যেটা, সেইটা গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো থেকে সরিয়ে এনে এই কম স্থাপনাগুলোর দিকে প্রতিস্থাপন করবে। এতে করে পরবর্তীতে ইরান তার নির্দিষ্ট সময়ে এই গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে আঘাত হানতে পারবে, যাতে তারা সফল হতে পারবে, যাতে করে। সো এভাবেই আসলে ইরান তাদের সামরিক যে কৌশলগত বিষয়গুলো সেগুলো নির্ধারণ করেছে। আর এখন খবরে আসছে যে ইসরায়েল তার যে এই যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে ইন্টারসেপ্ট মিসাইল সেগুলো সংকটে ভুগছে অলরেডি। সো তারা সেগুলো এখন যদি এখানে সরাসরি আমেরিকা হস্তক্ষেপ না করে, তারা আসলে এই বিষয়টা থেকে ভালোভাবে উঠতে পারবে না। সো দেখা যাক এখন লাস্ট পর্যন্ত তারা কি করে। অবশ্যই তারা খুব বিপদের মধ্যে পড়েছে, যদিও এখন আমেরিকা সরাসরি আসলে এই যুদ্ধে আসতে চাচ্ছে। আসলে আমেরিকা সরাসরি যুদ্ধে আসার কারণ হচ্ছে ইসরায়েল অলরেডি ইতিমধ্যেই আসলে পরাজিত হয়েছে। ইসরায়েলের বিভিন্ন শহর হামলার শিকার হয়েছে। মিসাইল হামলায় দেখা যাচ্ছে অনেকগুলো বিল্ডিং ভূপাতিত হয়েছে এবং অনেক জায়গায় দেখা যাচ্ছে যে গাজার মতো হয়ে গেছে, অ্যাজ লাইক এ গাজা। সো আসলে তারা গাজাকে যেভাবে করেছিল সেম তাদেরও হচ্ছে। সেজন্যই এখন আমেরিকা ইরানের বিরুদ্ধে আসলে যুদ্ধ করতে চাচ্ছে এবং তারা তাদের এটা অনুমোদন দিয়েছে। এখন দেখা যাক কোন সময়ে তারা ইরানে হামলা করে। এই থেকে ইরান থেকেও এই যুদ্ধের বিষয়ে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বলে বিভিন্ন বিশ্লেষকরা ধারণা করছে। আজকে ইসরায়েলের স্টক এক্সচেঞ্জে হামলা হয়েছে, যেটা ইরানিরা বলছে যে ইসরায়েলের যে অর্থনৈতিক অঞ্চল যেটা রয়েছে, সো তারা আস্তে আস্তে সেটাতে অ্যাটাক করবে এবং অ্যাটাক করে সেটা অকার্যকরী করে ফেলবে, মানে ইসরায়েলের অর্থনীতি ধ্বংস করে ফেলবে। যার ফলশ্রুতিতে আজকে তাদের যে স্টক এক্সচেঞ্জ ভবন রয়েছে ইসরায়েলের, সেই ভবনে ইরান খুব সফলভাবে মিসাইল হামলা করেছে। সো বোঝাই যাচ্ছে এটা ইসরায়েলের জন্য খুবই উদ্বেগের কারণ এবং তারা খুবই হতাশার মধ্যে রয়েছে ইতিমধ্যেই। ইরান ইসরায়েলের অভ্যন্তরে যে ধরনের হামলাগুলো এখন পরিচালনা করছে, এগুলো কিন্তু ইরানের যে সমর্থিত গোষ্ঠীগুলো ছিল মধ্যপ্রাচ্য ঘুরে, দেখা যাচ্ছে যে হিজবুল্লাহ, হামাস, হুতি এবং বিভিন্ন শিয়া গোষ্ঠীগুলো, তারা যে ধরনের হামলা করতো ইসরায়েলের ভিতরে, দেখা যাচ্ছে একটা রকেট হামলা হলো, কোনো একটা নির্দিষ্ট ভবনে লাগলো, ভবনের যে জায়গাটিতে লাগলো ওই রুমটা ক্ষতিগ্রস্ত হলো, বা দেখা যাচ্ছে যে কোনো একটা গাড়ির উপর পড়লো, গাড়িটা ধ্বংস হয়ে গেল, এরকম হামলার চিত্র দেখা গিয়েছে। বা ইসরায়েলেরাও এটা বলতেছে যে তারা শুধু আগে দেখতো যে কোনো একটা নির্দিষ্ট জায়গায় ক্ষতিগ্রস্ত হতো, কিন্তু এখন কোনো একটা জায়গায় যদি ইরান মিসাইল অ্যাটাক করতেছে, ওই এলাকার যত আশেপাশে যতগুলো বিল্ডিং আছে সবগুলো ইফেক্টেড হচ্ছে এবং সবগুলোই ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেখা যাচ্ছে যে জানালার কাজটা মানে গ্লাস যেগুলো আছে এগুলো সব ভেঙে যাচ্ছে এবং অনেকগুলো ভিডিওতে দেখা গেছে যে অনেক বড় বড় বিল্ডিং যেগুলো মিসাইলের আঘাতে ভূপাতিত হচ্ছে এবং চুরমার হয়ে যাচ্ছে ভেঙে। সো এটা আসলে ইসরায়েলে বুঝতে পারেনি যে এরকম মিসাইল হামলা হতে পারে, কারণ ইরানে এর আগে যে হামলাগুলো চালিয়েছে ইরানের যে সমর্থিত গোষ্ঠীগুলো সেগুলোতে কিন্তু এরকমটা লক্ষ্য করা যায়নি। ইসরায়েল ইরানের এমন সময় হামলাটি করেছে যে সময় আসলে আমেরিকা এবং ইরানের মধ্যে যে পারমাণবিক চুক্তি বা সমঝোতা চুক্তি এটা আসলে হয়ে যাচ্ছিল প্রায় এবং প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল। দেখা যাচ্ছে যে এদিকে অলরেডি 5টা মিটিং হয়ে গেছিলো যেগুলো খুবই সৌহার্দ্যপূর্ণ এবং ভালো হয়েছিল, দুপক্ষ থেকেই সেটা বলা হয়েছিল, আমেরিকা এবং ইরানের পক্ষ থেকে। বাট ষষ্ঠ যে বৈঠকটি রয়েছে সেটা ঠিক 2 দিন আগে ইসরায়েল ইরানে হামলা করে বসে, তাও আবার 200টি ফাইটার জেট নিয়ে তারা ইরানে হামলা করে। সো এই শেষ সময়ে এসে ইসরায়েল যে হামলাটি করলো, ইসরায়েল আসলে চায়নি যে এই পারমাণবিক চুক্তিটা হোক, সে কারণে এই হামলাটি করেছে। এখন ট্রাম্প বলতেছে যে, অনেক সময় বলছে যে তাকে না জানিয়ে করছে, আবার বলছে যে জানে, মানে এগুলো বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক কথা বলতেছে। কিন্তু যখনই হামলাটা সে করেছে তার পাল্টা প্রতিঘাত বা পাল্টা আক্রমণ যে এভাবে হবে ইসরায়েল এটা কল্পনা করতে পারেনি। যখনই পাল্টা আক্রমণটা হয়ে গেছে ঠিক সেই সময়ই কিন্তু ইসরায়েল পরাজিত হয়েছে। এখন যখন প্রায় ইসরায়েলকে যখন মিসাইল অ্যাটাক করে ইরান পরাস্ত করতেছে, ঠিক সে সময়ই ইসরায়েলের যে প্রধানমন্ত্রী আছে নেতানিয়াহু, সে চাচ্ছে যে আমেরিকাকে এই যুদ্ধে আনার জন্য তার সঙ্গে। সো সেজন্য সর্বাত্মক চেষ্টা সে করতেছে এবং সেটাই হয়তো শেষ পর্যন্ত হবে। এবং ট্রাম্প অলরেডি বলেছে যে তারা ইরানের বিরুদ্ধে যুদ্ধ করবে। অবস্থাটা এমন পর্যায়ে চলে গিয়েছে যে এখন আমেরিকা যদি এখানে যুদ্ধ না করে তাহলে যে তাদের যে মধ্যপ্রাচ্যের যে এই মিডল ইস্ট কান্ট্রিগুলোর মধ্যে যে তার যে রাজনীতি নষ্ট হয়ে যেতে পারে। ইভেন নেতানিয়াহু যে ইরানে যে হামলা করে এখন তার নিজের দেশ যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সো সে তার নিজের দেশের মানুষ দ্বারা আসলে অপমানিত হতে পারে, হত্যাকাণ্ডের শিকার হতে পারে বা তার জেল হতে পারে। সো এবং ইভেন সামনে যে নির্বাচন রয়েছে, সো সেটাতে তার আসলে জেতার সম্ভাবনা থাকবেই না। তুরস্কের প্রেসিডেন্ট বলেছে যে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে হিটলারের চাইতেও জঘন্য বলে আখ্যায়িত করেছেন। সো হিটলারের কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে তাদের নিজের দেশের লোকজনরাই তাকে ফাঁসিতে ঝুলিয়েছে। সো তারও সেরকম পরিণতি হতে পারে। সো সেজন্যই সে কখনোই চাইবে না যে এই যুদ্ধে সে পরাজিত হোক। সো সেজন্যই সে আমেরিকাকে আনার জন্য যত ধরনের চেষ্টা সে করবেই। ইতিমধ্যে অনেক আমেরিকার সঙ্গে কাজ করছে। ইরানও এই বিষয়ে প্রস্তুত রয়েছে এবং ইরান এতদিন পর্যন্ত আমেরিকার যে মিডল ইস্ট কান্ট্রিগুলোতে যতগুলো সামরিক ঘাঁটি রয়েছে সেগুলোতে এখন পর্যন্ত হামলা করেনি, কারণ ইরান আমেরিকাকে এটা বুঝাইতে চেয়েছে যে এই যুদ্ধটাতে আমরা তোমাদের নাগরিককে কোনো ক্ষতি করতেছি না, তোমরা এটাতে আসো না। কিন্তু যখন তারা এটাতে আসবে, আবার ইরান এটাও বলেছে যে আমেরিকা যদি এই যুদ্ধে জড়ায় তাহলে আমাদের মিসাইলের নাগালের মধ্যে তার সমস্ত ঘাঁটিগুলো রয়েছে। যেমন ধরেন তুরস্কে তাদের ন্যাটো ঘাঁটি রয়েছে, তারপর জর্ডানে আমেরিকান ঘাঁটি রয়েছে, কাতারে আমেরিকান ঘাঁটি রয়েছে, সংযুক্ত আরব আমিরাতে রয়েছে, সৌদি আরবিয়ায় রয়েছে, ইরাকে রয়েছে। তো সবগুলোতেই কিন্তু সবগুলো ইরানের যে মিসাইল সবগুলোতে পৌঁছাতে সক্ষম। সো সেজন্যই তারা এগুলো বলেছে। আমেরিকা হামলা করে বসে, অবশ্যই পাল্টা ব্যবস্থা হিসেবে ইরান এগুলোতে হামলা চালাবে, মিসাইল অ্যাটাক করবে। অনেকে আবার বলতেছে যে ইরানের পাশে এসে রাশিয়া কেন দাঁড়াচ্ছে না। সো এই বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট সাম্প্রতিক সময় বলেছেন যে ইরান যে বন্ধু রাষ্ট্রটি, তারা তাদের কাছে এখন পর্যন্ত কোনো সামরিক সহায়তা চায়নি এবং তাদের মধ্যে যে চুক্তিটি হয়েছে সেখানে সামরিক কোনো চুক্তি হয়নি। সো সে কারণেই রাশিয়া এখন পর্যন্ত তাদেরকে কোনো সহায়তা দিতে পারতেছে না। তবে রাশিয়ার প্রেসিডেন্ট এটাও নিশ্চিত করেনি যদি সহায়তা চায় ইরান সেক্ষেত্রে দিবে কিনা সেটাও নিশ্চিত করে বলেনি। আমেরিকা ইতিমধ্যেই ভূমধ্যসাগরে তাদের যে যুদ্ধ জাহাজ বা রণতরী, বিমান বাহিনীর রণতরী সেটা তো নিয়ে এসেছেই। ইতিমধ্যে আমেরিকার যে বোমারু বিমান B-2B সেটা তারা প্রস্তুত রেখেছে বা অনেক সংবাদ মাধ্যমে এসেছে যে যেগুলো মধ্যপ্রাচ্যের দিকে নিয়ে এসছে। তারপর ব্রিটেনের যে বিমানবাহী রণতরী HMS queen Elizabeth যে রণতরী সেটা তারা ভূমধ্যসাগর দিয়ে মধ্যপ্রাচ্যের দিকে নিয়ে আসতেছে। সো বোঝাই যাচ্ছে যে তারা আসলে একটা যুদ্ধের পরিকল্পনা করে এগোচ্ছে। আবার অনেক বিশ্লেষকরা মনে করতেছে যে হচ্ছে আমেরিকা এবং পশ্চিমারা মিলে ইরানকে একটা চাপে ফেলে ভয় দেখিয়ে যাতে তারা এই যুদ্ধে পরাজয় বরণ করে এবং ইসরায়েল জিতে যায় এবং ইসরায়েলের যে লক্ষ্য, আমেরিকার যে লক্ষ্য এবং পশ্চিমাদের যে লক্ষ্য পারমাণবিক চুক্তি থেকে সরে আসে বা পারমাণবিক কার্যক্রম না করে। সো সে কারণেই হয়তো এমনটা হয়ে থাকতে পারে। তবে এখন পর্যন্ত আসলে যে পরিস্থিতি তাতে বোঝা যাচ্ছে যে একটা যুদ্ধ শুরু হয়েছে এবং এই যুদ্ধটা সহসা থামবে না এবং এই যুদ্ধ আসলে থামার কোনো সুযোগও নেই। কারণ এই যুদ্ধ যদি আমেরিকা পিছু হটে যায়, ইসরায়েল পরাজয় বরণ করে, এতে করে আসলে রাজনীতির যে একটা সমীকরণ, মধ্যপ্রাচ্যের নতুন রাজনীতির একটা সমীকরণ এবং বিশ্ব রাজনীতির সমীকরণটা পুরো পাল্টে যাবে। কারণ আমেরিকা কখনোই চাইবে না এই যুদ্ধে তারা পিছু হটবে এবং ইসরায়েল পরাজয় বরণ করুক। বিশেষ করে ইসরায়েল মধ্যপ্রাচ্যের আমেরিকার একটি সামরিক ঘাঁটি আমি বলবো, আমি এটা বলে থাকি যে এটা আমেরিকার একটা সামরিক ঘাঁটি। আমেরিকার যত অত্যাধুনিক অস্ত্র তারা তৈরি করে, এই ইসরায়েলকে দিয়ে তারা পরীক্ষা এক্সপেরিমেন্ট করে যে আসলে ব্যাটেলে এগুলো কেমন ধরনের ইফেক্টিভ। সো কখনোই তারা চাইবে না যে ইসরায়েল এই যুদ্ধে পরাজয় বরণ করুক। এই যুদ্ধে যদি ইসরায়েল পরাজয় বরণ করে তাহলে বন্য হয়ে পড়বে ইসরায়েলের অস্তিত্ব। ইতিমধ্যেই এই ইসরায়েল এবং আমেরিকা, ট্রাম্পও বলেছেন যে খামেনিকে তারা হত্যা করবে বা তারা খামেনিকে মেরে ফেলবে। সেই বিষয়ে আসলে যদি এরকমটা ঘটে থাকে, তাদের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি, তাকে যদি হত্যা করা হয়, তাহলে দেখা যাচ্ছে যে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে এটা একটা ব্যাপক একটা মানে খারাপ পরিস্থিতির দিকে চলে যাবে। বিশেষ করে হিজবুল্লাহ এবং মধ্যপ্রাচ্যে যে হচ্ছে শিয়া গোষ্ঠীগুলো আছে, তারা ইতিমধ্যে বলেছে যে তাদের নেতাকে রক্ষার জন্য এতে যদি ইরানও পরাজয় বরণ করে, ইসরায়েলও পরাজয় বরণ করে, এমনকি তারা শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছে, তারা তাদের জীবন পর্যন্ত দিয়ে দিবে, তবুও তাদের এই নেতাকে রক্ষা করবে। সো এটা বোঝাই যাচ্ছে যে এটা কেমন জটিল একটা পরিস্থিতির সৃষ্টি হবে। এখন আসলে ইসরায়েল তো চাইবেই হত্যা করার জন্য, যেহেতু তারা অলরেডি বা ইতিমধ্যেই ইরানের অনেকগুলো গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হত্যা করেছে, হিজবুল্লাহরও বিভিন্ন ধরনের নেতা, হামাসের বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নেতাকে তারা হত্যা করেছে, কিলিং টার্গেটে মিশন চালিয়েছে। সো এখন দেখা যাক তারা আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করতে পারে কিনা এবং ইরানের বিপরীতে কি জবাব দেয়, সো সেটাই এখন দেখার পালা। তো পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা। অবশ্যই পরিস্থিতি দেখে মনে হচ্ছে আমেরিকা যুদ্ধ জড়াতেই হবে। ইতিমধ্যেই চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে তাদের ১৬০০ নাগরিককে ইরান থেকে সরিয়ে নিয়েছে। বিভিন্ন দেশের কূটনৈতিক যে মিশনগুলো রয়েছে বা দূতাবাসগুলো রয়েছে সেগুলো থেকে তারা তাদের কার্যক্রম বন্ধ করে লোকজন সরিয়ে নিয়েছে। সো বোঝা যাচ্ছে পরিস্থিতি কতটা খারাপের দিকে এগোচ্ছে। বলতেছে যে চীন এবং রাশিয়া কেন ইরানের পক্ষ হয়ে যুদ্ধে নামবে না। আসলে দেখা যাচ্ছে যে এই দেশগুলো যখন কোনো সুপার পাওয়ারের বিরুদ্ধে যুদ্ধ করতে নামবে, তারা অবশ্যই তাদের স্বার্থ দেখবে যে এখানে তাদের বড় কোনো স্বার্থ রয়েছে কিনা। আপনি দেখেন চীনের ক্ষেত্রে, চীন যদি সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে, ইরান যুদ্ধে জয়লাভ করে, আসলে ইরান তো তাদের দেশ হয়ে যাবে না। হ্যাঁ, কিন্তু দেখেন যদি তাইওয়ানের বিষয়ে তারা যুদ্ধে নামে, সেক্ষেত্রে তাইওয়ানকে তারা ভূখণ্ডের বা নিজস্ব ভূখণ্ড হিসেবে যেহেতু এখন পর্যন্ত দাবি করছে, বা তখন আরও ক্লিয়ারলি তারা যুক্ত করে নিতে পারবে। সো মধ্যপ্রাচ্যে আসলে তাদের এরকম কোনো স্বার্থ আসলে দেখছি না। সো সেখানে তারা এই যুদ্ধে জড়াবে কিনা জানি না সরাসরি, তবে তারা হয়তো কূটনৈতিক এবং সামরিক সহায়তা দিয়ে যেতে পারে ইরানকে বা দিতে পারে। সেম রাশিয়ার ক্ষেত্রেও তারাও তাদের স্বার্থ দেখবে, তারা এমনিতেই ইউক্রেন যুদ্ধ নিয়ে অনেকটা চাপের মধ্যে রয়েছে। সো এই বিষয়টা আসলে কিভাবে চীন এবং রাশিয়া তাদের পররাষ্ট্রনীতি সাজাবে, সো সেটা তাদের আসলে বিষয়টা বোঝা খুব ডিফিকাল্ট। সো ইরানকে আসলে একাই লড়তে হবে এই যুদ্ধে। সো ইরান যেহেতু এখন পর্যন্ত মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং তারা বলেছে যে এই যে সামরিক যে হামলাগুলো এখন পর্যন্ত পরিচালনা করেছে এগুলো খুবই সীমিত পরিসরের, তারা বড় আকারের হামলা এখন পর্যন্ত পরিচালনা করেনি। এবং তারা হুঙ্কার দিয়ে বলেছে আমেরিকা যদি এই যুদ্ধের জড়ায় তাদের মিসাইলের নিশানার মধ্যে আমেরিকার মধ্যপ্রাচ্যের সবগুলো ঘাঁটি রয়েছে। সো তারা অনেক বড় ধরনের হামলা পরিচালনা করবে। এখন পর্যন্ত আসলে দেখা যায় এই পরিস্থিতি আজকে পর্যন্ত ইরান ইজরায়েল যুদ্ধের আমেরিকারও ঘোষণা দিয়েছে যে তারা যুদ্ধে নামবে। সো এটা আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধবে কিনা এখন পর্যন্ত বলা যাচ্ছে না, আর আমেরিকা যুদ্ধ করবে কিনা সেটাও বলা যাচ্ছে না। সো কিন্তু তারা অনেক ধরনের হুমকি ধামকি দিয়ে আসছে ইরানকে, তবে ইরান এখন পর্যন্ত মাথা নোয়ায়নি। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি, আমার কথাবার্তাগুলো আপনাদের যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা অল বেল আইকন বাটনটি চেপে দিবেন এবং আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন ইরান এবং ইসরায়েল বিষয়ে, যাতে এই কমেন্টগুলো করলে আমরা আপনাদের কাছ থেকে শিখতে পারি এবং জানতে পারি এবং উৎসাহিত বোধ করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।